সব শাড়িতেই যখন পপিস ফ্যাশন ধামাকা অফার দিচ্ছে ডিসেম্বরে, তবে মাশরু কিভাবে অফারে না দিই বলো তো? তো আজকে ভাবলাম দিদিভাইদের জন্য দিদিভাইদের পছন্দের মাশরু কালেকশন একদম ধামাকা অফার। তবে হ্যাঁ, একদম লিমিটেড স্টক, আমি আগেই বলছি স্টক আউট শুনতে হলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তাই যারা যারা বুকিং করবে চট জলদি স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, ঠিক আছে? আর আজকে আমি না নিজে পরেও দেখাতে পারলাম না। আমি জানি দিদিভাইদের একটু অসুবিধা হয় যখন আমি শাড়ি না পরে দেখাই, সবার একটাই কথা আসে, দিদি তুমি না পরলে না ঠিক বুঝতে পারি না শাড়িটার কি লুক। অ্যাকচুয়ালি শাড়ি জিনিসটা এমন না পরলে বোঝা যায় না। ফার্স্ট কালার অপশন এইরকম একটা সুন্দর কফি কালারের সঙ্গে স্টার্ট করলাম। জাস্ট দেখো এর ডুয়াল টোনটা কি লেভেলে রয়েছে শাড়িতে। সফটনেস নিয়ে দ্বিতীয়বার কিচ্ছু বলার নেই, যারা পপিস ফ্যাশন থেকে মাশরু নিয়েছে তারা অবশ্যই জানো। পুরো যে ডিজাইনটা রয়েছে একদম পিওর বেনারসি মাশরুর যে ডিজাইনটা আছে সেম টু সেম সেই ডিজাইনটার ওপরে দেখো জাস্ট বর্ডারটা ওপেন বর্ডারের সঙ্গে, আর পুরো বডিতে যাচ্ছে এরকম মাছ মোটিভের একটা সুন্দর মোটিভ। মাছ মানেই কিন্তু শুভ। দেখো জিনিসটা কি সুন্দর ফুটে উঠেছে। আমি অবশ্যই একটা শাড়ি তোমাদের খুলে দেখাবো, তার আগে শুধু কালার অপশন গুলো দেখিয়ে দিই। ফার্স্ট কালার তো দেখিয়ে দিলাম, সেকেন্ড কালার অপশন এরকম একটা প্যারট গ্রিন। ও আগেই বলেছি ডুয়াল টোনের ওপরে তোমরা মাশরু কালার গুলো জানোই, যে যে কালার টোন মাশরুতে আসে সেটা সিরিয়াসলি অন্য কোনো সিল্কে আসে না, সেটা একমাত্র মাশরু সিল্কে সম্ভব। আর স্পেশালি এই শাড়িটা একদমই যেহেতু মাশরু বেনারসি ডিটো কপি করানো হয়েছে, যে ডিজাইনটা রয়েছে না same to same Mashru Banarasi design. এই যাচ্ছে second colour option. Third colour option রয়েছে এরকম একটা গ্রে কালার, গ্রে সঙ্গে একটা রেড এর সুন্দর ডুয়াল টোন। প্রত্যেকটি শাড়ি ডুয়াল টোনে ভরপুর একদম, কালার নিয়ে কোনো কথা হবে না। এরপরে নেক্সট যাচ্ছে তুতে কালার। তুতে কালার কি লাগছে, পুরো রিয়েল বেনারসির মতো সেম টু সেম, বোঝা যাচ্ছে না এটা মাশরু সিল্ক। এই দামে এই শাড়ি সত্যি কল্পনা করতে পারবে না, যেহেতু আজকে একদম বলেইছি একই দামে অফার প্রাইসে দিই সবসময় দিদিভাইদের বাজেট ফ্রেন্ডলি, আর আজকে একদম ডিসেম্বরের ধামাকা অফার আরেকটা, তাই না বলো? এই যাচ্ছে একদম পিওর রানী কালার, ঠিক আছে? এরপরে নেক্সট হলো পার্পেল কালার। পার্পেল কালারটা দিদি ভাইরা সবার প্রথমেই পছন্দ করে নেয়, যাই হোক এটা সবসময় স্টক আউটই তোমাদেরকে হয়তো বেশিরভাগ শুনতে হয়। এই যাচ্ছে পার্পেল কালারটা, ও কি কালার কম্বিনেশন সত্যি। এরপরে নেক্সট যাচ্ছে ইয়েলো কালার। বিয়ে বাড়ির মরশুম, হলুদ ছাড়া তো চলবে না, গায়ে হলুদ থেকে জল ভরা এরকম একটা শাড়ি কিন্তু পরতেই হবে, ঠিক আছে? ইয়েলো কালার। এরপরে last and final colour option তোমাদের পছন্দের ময়ূরকণ্ঠী কালার। দেখে নাও জাস্ট কালারটা কি কালার সত্যি। এর সঙ্গে একটা রানী কালার ব্লাউজ পরলে না মারাত্মক লুক দেবে। এই গেল প্রত্যেকটি কালার অপশন দেখিয়ে দিলাম। এইবারে যেইটা আগে কথা দিয়েছি একটা খুলে দেখাবো, তো দেখাতেই হবে, কেন দিদি ভাইরা যেহেতু আমার গায়ে না লাগালে বুঝতেই পারে না যে শাড়িটার লুকটা কি, তাহলে অবশ্যই দেখাতে তো হবে। আমি এই অবস্থায় দেখাচ্ছি, জানি তেমন একটা ভালো লাগবে না, তোমাদেরকে পরলে অনেক অনেক সুন্দর লাগবে, গ্যারান্টি সহকারে বলতে পারি। শুধু এর সঙ্গে বিপিটা রেডি করিয়ে ক্যারি করবে, সত্যি মারাত্মক সুন্দর লাগবে দেখতে। এই যাচ্ছে শাড়িটা, শাড়িটা একবার ড্র্যাপিং করে তোমাদেরকে দেখাই। যেহেতু মাশরু সফট, ড্র্যাপ করতে জাস্ট আমার ওয়ান সেকেন্ড টাইম লাগবে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়ির লুক, ড্র্যাপিং এর পরে জাস্ট লুকটা দেখো, তাহলেই বুঝে যাবে যে কোয়ালিটিটা কি রয়েছে। এই যে দেখো, এই যাচ্ছে অল ওভার শাড়ির লুক। কি দিদি ভাইরা ভুল বলেছিলাম? পরার পরে দেখেছো তো লুকটা কি সুন্দর লাগছে, লাগছে তো পিওর একদম মাশরু Banarasi design, same to same, আগেই বলেছি। আর কালার নিয়ে কোনো কথা হবে না, ঝটপট করে যার যেটা কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এর বিপিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বিপিটা পুরো সেলফ এক কালারের মধ্যে রয়েছে, সঙ্গে রয়েছে একটা ছোট ছোট সেলফ বুটার কাজ, এবং বিপির বর্ডারে কিন্তু সেম টু সেম শাড়ির বর্ডারের মতো এরকম ওপেন বর্ডারে একটা সুন্দর ডিজাইন যাচ্ছে। দাম থাকবে আজকে মাত্র আর মাত্র সেভেন ফিফটি ফাইভ, সাতশো পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা শাড়ি। তো দেরি কিসে, ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করে নাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিংটা করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে বুকিং করলে তার দায়িত্ব কিন্তু আমি নেবো না। নমস্কার, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরের একটি শাড়ির ভিডিও নিয়ে।